আসসালামু আলাইকুম। তো বন্ধু সকল বোনেরা ভাইরা, তো সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা এখনো নিউজ ব্যাংকে নিউজ ব্যাংকে যারা কাজ করেন নাই কে, তো এখন কাজ শুরু করে দেন। তো এ দেখেন, তো মাত্র আমার কার্ডটাকে তারা চালু করে দিছে। তো মাত্র আমার সব কিছু কমপ্লিট করার পরে আর আমার কার্ডটা অলরেডি চালু হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারছেন যে আমার কার্ডের এখনকার অলরেডি চালু হয়ে দেখেন কার্ডটা আমার এখনকার অলরেডি চালু হয়ে গেছে। দেখেন আমার কার্ডটা আমি ফেরত পাইছি। আপনারা একটু ট্রাই করেন, তো আপনাদের কার্ডটা অবশ্যই ফেরত পাবেন। তো হ্যাঁ, কার্ড চালু হয়ে গেছে, দেখছেন আমার ক্লিন করে তারা দিয়ে দিল। এখন আমার মেন কার্ড থেকে আমি দেখছেন, যারা এখনকার নিউজ ব্যাংকে কাজ করেন নাই, তো তাড়াতাড়ি কাজ করে দেন, তাড়াতাড়ি আর কি আপনারা কাজ করেন। যারা এক্ষুনি যারা কাজ করেন নিউজ ব্যাংকে, আমার কার্ডটা চালু হয়ে গেছে গা অলরেডি, আপনাদের কার্ডটাও চালু হয়ে যাবে গা। কেমন? যা ডেলি ডেলি যারা পঁয়ত্রিশ হাজার সাতশো পাইছেন তারা অবশ্যই পাবেন। এখানে ডেলি ডেলি আর কি অনেক কার্ড পর্যন্ত পাবেন। তো তারা যারা এখনও কার্ড কিনেন নাই, আর যারা যারা এখনও কার্ডের কার্ডের ডিটেলগুলো যারা কমপ্লিট করে নাই, তাদের কমপ্লিট করে নিয়ে নেন, তাদের কার্ডটা দিয়ে ফেরত দিবে। কেমন? আপনারা কাজ শুরু করে দেন। আর আপনারা অবশ্যই অবশ্যই কম আপনারা কাজ শুরু করে দেন তাড়াতাড়ি। আর নিউজ ব্যাংকে তো ভাই অনেক ভালো অফার দিচ্ছে, তাড়াতাড়ি করেন। আর আপনারা অবশ্যই বলবো তারা আপনারা কার্ড কিনেন, কার্ডটা কিনে আপনারা আর কি সব সব কিছু কাজ করেন। কেমন? আমি একটা উইডো দেবো, এখন দেবো না। এখন এখন যেতে তো কার্ডটা চালু হয়েছে, তো এখন আমি কোনো উইডো দেবো না, আমি এখন কোনো উইডো দেবো না। আমাকে দুই এখানে আমার দুই লক্ষ মতন হইলে আমি উইডো দেবো। কেমন? আর তো ভিডিওটা এত শিখেছিল। যারা এখন নিউজ ব্যাংকে যারা আছে না, যারা এখনকার কাজ করেন নাই, দেখেন আমারটা আমি ক্লিন করে নিয়ে নিলাম, আপনারা এটাও ক্লিন করে নিয়ে নেন। আমারটা আমি ক্যাপচা পূরণ করলাম, ওকে দেখছেন কমপ্লিট হয়ে গেছে গা।